এই প্রশ্নটাকে, এই প্রশ্ন মানে ভোটাধিকার থামায় দেওয়ার জন্য প্রশ্ন করে যেটা, যেমন 16 বছর না খেয়ে আছে, ভোটের জন্য পাগল হয়ে গেছে, ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে। আমার প্রশ্ন হলো, জনগণের জনপ্রতিনিধি নির্বাচন করার যে অধিকার, এই অধিকার নিয়ে কেউ যদি প্রশ্ন করে, সেই প্রশ্নটাও ফ্যাসিস্ট কোশ্চেন কিনা, তাই না? ওইটাও স্বৈরাচারের প্রশ্ন কিনা? যে আমি দেখেন, আমি না শুধু, যে কেউ যে কোনো মুহূর্তে একটা রানিং গভর্নমেন্ট আছে, সেই রানিং গভর্নমেন্টের বিরুদ্ধেও সরকার বলতে পারে আপনাকে এই মুহূর্তে মানি না, আমরা একটা ভোট চাই, তাই না? সুতরাং জনগণের এই ভোট চাওয়ার অধিকারকে প্রশ্ন করছে, এখন প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। আজকের এই সভা থেকে সেই প্রশ্নকে যারা যারা প্রশ্ন করছে তাদের বোধোদয় হওয়ার অনুরোধ করছি যে আপনি যে প্রশ্ন করছেন, আগে নিজেকে প্রশ্ন করেন, আপনি যে 10 জন মিলে এখানে সরকার গঠন করলেন, এই 10 জন কে তালিকা করে দিছে? আমরা দেইনি, জনগণ দেয়নি, রাজনৈতিক দলগুলো দেয়নি। তাহলে কি হয়েছে? কিছু মানুষ একসঙ্গে হয়ে বলছে আমরাই সরকার গঠন করলাম। বিষয়টা তো এরকমই, তাই না? তো তারা আজকে ভোটাধিকারকে চ্যালেঞ্জ করছে বা ওই ধরনের প্ল্যান করছে। তো তাদের মানে সম্ভবই হচ্ছে না, জাস্ট বেশি দূরে যাব না। এই 10 তারিখের যে প্রোগ্রামটা হলো, শেখ হাসিনা ষড়যন্ত্র করলো ছাত্র জনতাকে হত্যা করার জন্য। এই দিনে রাজনৈতিক কর্মীরা যদি মাঠে না থাকতো 10 তারিখেও, ঠিক আছে, 10 তারিখেও মাঠে যদি না থাকতো, তাহলে এই সরকার ওই দিনেও পতন হতো। শুধু তাই না, সামনে যতগুলো ইভেন্ট আছে ততগুলো ইভেন্টে রাজনৈতিক কর্মীরা যদি মাঠে না থাকে, এই সরকার সেদিনই টিকবে না। এইটা প্রত্যেক দিন ঘুমানোর আগে ইউনূস সরকারকে হিসাব করতে হবে। এবং এই রাজনৈতিক টিমগুলোর সাথেই এখানে আপনার হলো এটা এইরকম না, আসলেন 10 মিনিটের একটা বক্তব্য দিলেন, চলে গেলেন, আধা ঘন্টার একটা প্রোগ্রাম করলেন, হাসিনাকে গালিগালাজ করলেন, চলে গেলেন, আর রাষ্ট্রের দখল থাকলো। বিষয়টা এইরকম না। রাষ্ট্রের দখল মানে প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গায় কর্তৃত্ব, হুকুমত, শাসন। এই শাসন বর্তমান সরকার রাজনৈতিক দলগুলোকে নিয়ে শক্তিশালী হতে পারত, কিন্তু আমরা প্রত্যেকটি জায়গায় দেখছি যে স্কিপ করার একটা টেন্ডেন্সি। যেমন আমরা যখন হলো যমুনাতে গেলাম, তখন আমাদেরকে একটা কথা বলা হয়েছে, আমরা তো মানে এক সরকারকে সরাইয়ে আর এক সরকারকে আনার জন্য আনিনি, ঠিক আছে? এই যে একটা এক সরকারকে সরায়ে আর এক সরকারকে আনার জন্য আনিনি, তার মানে এটা একটা দুষ্ট ইচ্ছা প্রকাশ পাচ্ছে, অর্থাৎ ক্ষমতাকে এনজয় করার, প্রলম্বিত করার একটা মনোবাসনা প্রভাব পাচ্ছে, ঠিক আছে? এই মনোভাবনায়, এই বাসনায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে বর্তমান সরকারের একটা শক্তিশালী বিরোধ তৈরি করছে এবং এই বিরোধে সবচেয়ে বেশি লাভবান হবে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা। ধন্যবাদ সবাইকে।